হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা যারা নতুন আনস্কেলে দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে আসতে চান, তো অনেকে একটা কনফিউজের মধ্যে আসছেন যে এক বছর পরে বাংলাদেশে যদি পাঠায় দেয় তাহলে এত এত টাকা দিয়ে সিঙ্গাপুর যাব, তাহলে তো আমার সব টাকাই লস আর কি। আপনি তো এক বছরে আপনি দশ থেকে বারো লক্ষ টাকা তুলতে পারবেন না। এই জন্য আপনারা যারা এই কনফিউজের মধ্যে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনারা না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন এবং বুঝতে পারবেন। আপনারা যারা আনস্কেলে সিঙ্গাপুরে আসতে চান, আপনাদেরকে যারাই বলে যে এক বছর পরে সিঙ্গাপুর থেকে দেশে পাঠায় দিবে, এটা মোটামুটি আপনি থার্টি পার্সেন্ট সত্য। কারণ আপনার কোম্পানি যদি খারাপ হয়, কোম্পানি যদি কাজ না থাকে, তাহলে আপনাকে কোম্পানি রাখবে না, এক বছর পরে দেশে পাঠায় দিবে। আর যদি আপনার কোম্পানি ভালো হয়, কোম্পানির যদি কাজ থাকে, কোম্পানি যদি মেন কোন কোম্পানি হয়, তাহলে এক বছর না আপনি বিশ বছরও থাকতে পারবেন, আপনাকে দেশে পাঠাবে না, কোনো সমস্যা নেই। এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান, আপনারা প্রথমে ট্রাই করবেন ভালো একটা মেন কোন কোম্পানি দেখে সিঙ্গাপুরে আসবেন। যদি আপনারা ভালো কোম্পানিতে সিঙ্গাপুরে আসতে পারেন তাহলে স্কেলে আসেন আর আনস্কেলে আসেন, যেভাবে আসেন আপনি সিঙ্গাপুরে থেকে কাজ করে আপনি কিছুটা আরাম পাবেন। আর যদি কোম্পানি খারাপ হয় তাহলে আপনি দেখবেন এক বছর পরে আপনাকে ওয়ার্নিং লেটার ধরাই দিবে, এক ওয়ার্নিং লেটার ধরানোর তিন চার দিন পর আপনাকে টিকিট দিয়ে দিবে, বাংলাদেশে যাইতে হবে। এই জন্য আপনারা যারাই আসেন দশ বারো লক্ষ টাকা খরচ করে আসবেন, একটু বুঝে শুনে তারপরে আসেন, দালালের খপ্পরে পড়েন না আর আপনার এজেন্টের কথা শুনেন না। ওনারা আপনাকে পাঠাবে, পাঠানোর পরে আপনি সিঙ্গাপুরে আসার পরে ওনার পকেটে টাকা ঢুকবে আর কি। তো এক বছর পরে আপনাকে কি দেশে পাঠায় দিল না কি করলো ওটা ও দেখবে না। এক বছর পরে যদি আপনি বলেন যে সিঙ্গাপুর থেকে আমাকে দেশে পাঠায় দিচ্ছে, এক বছর রাখার পরে, তখন আপনাকে দালালে বা এজেন্টে বলবে তুমি হয়তো সিঙ্গাপুরে কোনো ক্রাইম করছো বা কাজ খারাপ করছো, তোমার নামে কমপ্লেন আছে বিধায় তোমাকে পাঠায় দিবে। ওইসব অজুহাত দালালে শুনবে না। এর জন্য আপনারা যারাই আসেন সর্বফার্স্টে আপনি কোম্পানি যাচাই করবেন, বাছাই করবেন কোম্পানিটা কি সাব কোন কোম্পানি না মেন কোন কোম্পানি। যদি মেন কোন কোম্পানি হয় তাহলে কাজ থাকে, তাহলে আপনাকে দেশে পাঠাবে না, ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে আপনারা আসতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, আপনারা এমন কোম্পানিতে আসবেন যেই কোম্পানিতে আপনি এক বছর থাকার পরেও যে কোম্পানি স্কিল করার পারমিশন দেয় তাহলে আর কি সবচেয়ে ভালো হয়। আর যে কোম্পানি স্কিল করার পারমিশন না দেয় তাহলে তো আপনার ঝামেলা জানেনই, কারণ আপনার ষোলো থেকে আঠারো ডলার বেসিক দেবে, আঠারো ডলার বেসিকে দশ বারো লক্ষ টাকা আপনার কত বছরে তুলবেন এটা আপনারা হিসাব করে দেখেন। আর যদি আপনার কোম্পানি এক বছর পরে স্কেলের সুযোগ দেয় তাহলে আপনার মোটামুটি এক বছর পর যদি আপনি কোম্পানি চেঞ্জ করেন তাহলে এত টাকা লাগবে না। আপনি যদি বাংলাদেশে চলেও যান তারপরে আপনি ভালো একটা কোম্পানি দেখে একবার অল্প টাকায় শুধু প্লেন ভাড়াটা আর হচ্ছে এজেন্ট ফিটা দিয়ে আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই জন্য আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান, আপনারা এই স্বপ্নের সিঙ্গাপুর ভেবে আপনারা সিঙ্গাপুরে না আইসা আপনারা একটু বুঝে শুনে কাজ করবেন, দালালের খপ্পরে পড়েন না। এটা নিয়ে আজকের এই ভিডিওটি করার ছিল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।